আজকে বাংলাদেশটা হয়ে গেছে একটা বদরের প্রান্তের মতো। কারণ যখন আল্লাহ রসুল সহ বদর প্রান্তে যখন উপস্থিত হলেন, তখন ইহুদিদের সাথে আল্লাহ রসুল মুসলমান সাহাবিদের সাথে নিয়ে কিন্তু তুমুল জ্বরে কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কারণ যেখানে ছিল তাদের ইহুদিদের বিশাল বহর আর মুসলমান ছিল খুবই পরিসংখ্যায় কম। কিন্তু সেখানে আল্লাহ রসুল আল্লাহ তাআলার হুকুমে কিন্তু সমস্ত সাহাবিদেরকে নিয়ে কিন্তু যুদ্ধ পরিচালনা করতেছেন। কিন্তু তখনই একপদ মুসলমান নামধারী মোনাফেক যারা আল্লাহ রসুলের সাথে সবসময় থাকতেন, কিন্তু তখন কি করলেন, কিছু সংখ্যক সাহাবি নিয়ে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে পাশ কাটিয়ে তারা চলে গেলেন যে না, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করব না, যদি অংশগ্রহণ করি তাহলে আমরা মারা পড়ব। তখন এই মোনাফেকরা কিছু সংখ্যক সাহাবি নিয়ে তারা কিন্তু এখান থেকে পরিত্যাগ করলেন। কিন্তু তাদের জন্য রয়েছে দুনিয়াতে কষ্টদায়ক আযাব এবং আখিরাতের জন্য রয়েছে তাদের যন্ত্রণাদায়ক শাস্তি। ঠিক বাংলাদেশ আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে যখন প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইসলামী দল এক হওয়ার জন্য একটা সুযোগ সুবিধা তৈরি হয়েছে, ঠিক ওই রকম কিছু নামধারী মোনাফেক মুসলিম আজকে যারা অন্য অন্য ধর্মের মানুষ আছে এবং যারা মুসলমান হয়েও যারা ইহুদি নাসারাদের অনুসরণ করে, ঠিক আজকে তারা কিন্তু এই সুযোগ সন্ধানটা তারা নিতেছে যে বাংলাদেশের কিন্তু মুসলমান নামধারী কিছু আলেম ওলামার দল তারা আজকে পুরো মিডিয়াতে প্রকাশ করতেছে এই খবরগুলা যে অমুক দলকে ভোট দিয়ে না, অমুক দলে জিন্দিগিতে ভোট দিয়ে না, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, কায়েম হবে না, ইসলাম থাকবে না, এই হবে সেই হবে। অথচ আল্লাহ পাক শুধু ওনাদেরকেই ইসলামের ঠিকাদার দিয়ে দিয়েছে। আর যতগুলো মুসলমান আছে যারা চেষ্টা প্রচেষ্টা করতেছে ইসলামী সিস্টেম বাংলাদেশে যাতে চলে, প্রত্যেকটা মানুষ ইসলামকে অনুসরণ করে, কোরআন হাদিস অনুযায়ী তাদের জিন্দগি করে, এই নাম ধরা মোনাফিক আলেমদের কারণে আজকে বাংলাদেশের মুসলমান পিছিয়ে আছে। প্রত্যেকটা সময় যখন মুসলমানদের একটা ঐক্যের সময় হয়ে আসে, এই নামদারি মোনাফেক ওবাই ইবনে কাবের অনুসারী যারা আলেম নামদারি, এরা আলেম না, এরা হচ্ছে জালেম, এরা শিক্ষিত আলেম না, এরা হচ্ছে শিক্ষিত জালেম, যারা সাধারণ মানুষদেরকে পথভ্রষ্ট করে, মানুষের ইমান আমল নিয়ে তারা খেলা করে। এদেরকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে, তা না হলে এদের মুখ বন্ধ করে দিতে হবে। তা না হলে বাংলাদেশের মুসলমানদের জন্য প্রতিবার যত গাজাব গজব আসে, বিভিন্ন ধরনের আল্লাহ পাক এই আজাব গজব দিয়ে থাকেন, এই ধরনের আলেমদের কারণেই কিন্তু দিয়ে থাকেন। এই ধরনের আলেমদেরকে প্রতিহত করতে হবে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে, কারণ এদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না আর কোনো কথা বলার জন্য।